হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সাধারণ গণিত বইয়ের দূরত্ব উচ্চতা এই চ্যাপ্টারের পর্ব একে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো চলো দেখি তোমাদের জন্য কি কি থাকছে। প্রথমে দেখো, বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য প্রথমে এই অধ্যায় থেকে আমাদের তিনটা জিনিস জানা লাগে। একটি হলো ভূরেখা, ঊর্ধ্বরেখা, আর একটা হলো উলম্বতল। এখানে সংজ্ঞা আছে দেখো, ভূরেখা হচ্ছে ভূমিতলে অবস্থিত কোনো সরলরেখা। তো আমরা যদি এখান থেকে অঙ্কন করি, ভূমিতলে যে কোনো সরলরেখা অঙ্কন করলে সেটাকে বলা হবে ভূরেখা। এটাকে তোমরা শয়নরেখাও বলতে পারো। এরপরে আসো ঊর্ধ্বরেখা। ঊর্ধ্বরেখা হচ্ছে, এখান থেকে তোমরা যদি সংজ্ঞা দেখো, ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমিতলের ওপর লম্ব যে কোনো সরলরেখা, একে উলম্ব রেখাও বলা হয়। তার মানে ভূমিতলের ওপরে যদি কোনো লম্ব আঁকা হয় সেটাকে বলা হবে ঊর্ধ্বরেখা। দেখো এখানে ভূমিতলের উপরে যদি আমি একটা লম্ব রেখা অঙ্কন করি, এটা হয়ে যাবে ঊর্ধ্বরেখা। এটাকে তোমরা উলম্ব রেখাও বলতে পারবা। এরপরে আসো আমাদের উলম্ব তল। এখানে উলম্ব তলের সংজ্ঞায় আছে দেখো, ভূমিতলের ওপর লম্বভাবে অবস্থিত পরস্পর ছেদী ভূরেখা ও ঊর্ধ্বরেখা একটি তল নির্দিষ্ট করে, একে উলম্ব তল বলে। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম দেখো, ভূমিতলের উপর লম্বভাবে অবস্থিত পরস্পর ছেদী দুইটা রেখা এখানে থাকবে। পরস্পর ছেদী দুইটা রেখা, একটা হলো ভূরেখা আর একটা হলো ঊর্ধ্বরেখা। পরস্পর ছেদী মানে পরস্পরকে ছেদ করবে। তাহলে এখান থেকে যদি অঙ্কন করি, দেখো এটাকে বলা হবে ভূরেখা। তাহলে পরস্পর ছেদ দুইটা রেখা এখানে থাকবে। দেখো ঊর্ধ্বরেখাটা অঙ্কন করলাম, দেখো এটা পরস্পর ছেদী হয়ে গেল। এখন এই দুইটা ভূরেখা ঊর্ধ্বরেখা যে তল, দেখো এখানে আছে ভূমিতলের উপর লম্বভাবে অবস্থিত পরস্পর ছেদী ভূরেখা ঊর্ধ্বরেখা একটি তল নির্দিষ্ট করে, এ তলকে বলা হয় উলম্ব তল। তাহলে এখান থেকে আমরা যদি নাম দিয়ে দিই, এটা এ, এটা বি, এ বি এখানে ঊর্ধ্বরেখা, বিসি এখানে ভূমিরেখা। দেখো এখানে এ বিসি একটা তল সূচনা করেছে, এখানে এটা হলো তল তৈরি হয়েছে এখানে। তাহলে আমরা বলতে পারি এবিসি এখানে উলম্বতল। এরপরে আসো, এই অধ্যায় জানার জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ দুইটি কোণ সম্পর্কে জানা লাগে। যে দুটি কোণ তোমার ম্যাক্সিমাম প্রতিটা অঙ্ক করার জন্যই লাগবে। তো সেই দুটো কোণ হলো, একটি হলো উন্নতি কোণ আর একটা অবনতি কোণ। এখানে আসলে সংজ্ঞাটা নাই, আমি একটু তোমাকে বুঝাই দিচ্ছি। উন্নতি কোণটা হলো ভূতলের সমান্তরাল রেখা। তাহলে আমি যদি এখান থেকে ভূতলের সমান্তরাল একটা রেখা এখান থেকে অঙ্কন করি, এই সমান্তরাল রেখাটাকে এবি দিয়ে নিলাম। তাহলে ভূতলের সমান্তরাল রেখার ওপর কোনো বিন্দু, তাহলে উপরে দেখো এখানে আমি একটা বিন্দু দিলাম, ভূতলের সমান্তরাল রেখার উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে। তাহলে এই যে দেখো ভূতলের সমান্তরাল রেখা এখানে এবি, এর উপরের বিন্দু থেকে এই রেখার উপরে যে কোণ তৈরি করবে সেই কোণটাকে বলা হবে উন্নতি কোণ। এটাকে যদি আমরা নাম দিয়ে দিই, এটা ই, এটা ও দিলাম, তাহলে সংজ্ঞায় কি আসছে? ভূতলের সমান্তরাল রেখা, এখানে এ বিটা হলো ভূতলের সমান্তরাল রেখার, আর এখানে উপরের কোনো বিন্দু ই বিন্দু থেকে এই সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করবে সেটাকে বলা হবে উন্নতি কোণ। তাহলে আমরা এখানে বলতে পারি ইওবি হলো আমাদের এখানে উন্নতি কোণ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার আসো অবনতি কোণটা সম্পর্কে একটু জানা যাক। একদম সেম, একটা বিন্দু তোমাকে উপরে কল্পনা করতে হবে। দেখো ই বিন্দুটা এখানে এই সমান্তরাল রেখার উপরে আছে, আরেকটা বিন্দু তোমাকে সমান্তরাল রেখার ঠিক নিচে কল্পনা করতে হবে। তো এটাকে আমরা এফ দিয়ে দিই। এখন অবনতি কোণের সংজ্ঞা কি? ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলা হয়। তাহলে ভূতলের সমান্তরাল নিচের বিন্দু এখানে দেখো এফ, এই এফ থেকে এই সমান্তরাল রেখার সাথে যে কোণ তৈরি করবে সেটাকে বলা হবে অবনতি কোণ। তাহলে এখানে আমরা বলতে পারি এই কোণটা আমাদের হবে অবনতি কোণ। তাহলে এখান থেকে আমরা লিখি, দেখো এটাকে এফ ও বিও লেখা যায়, আবার তুমি এখানে বি ও এফও লিখতে পারো। আশা করি দুইটা জিনিস বুঝতে পারছো। আসলে তোমাকে মেন এখানে যেটা মনে রাখা লাগবে, একটা ভূ সমান্তরাল রেখা তুমি নিবা, ভূমি সমান্তরাল রেখা, উপরে একটা বিন্দু নিবা, ঠিক নিচে একটা বিন্দু নিবা। এই উপরের বিন্দু থেকে এই রেখার সাথে যে কোণ হবে সেটা হবে উন্নতি কোণ, আর নিচের রেখার সাথে, নিচের বিন্দু থেকে এই সমান্তরাল রেখার সাথে যে কোণ হবে সেটাকে বলা হবে অবনতি কোণ। আশা করি এই দুইটা কোণ সম্পর্কে বুঝতে পারছো। এখন আসো, এখানে একটা উদাহরণ আছে, উদাহরণটা আমরা একটু দেখি, এটা আরও আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করবে। দেখো এই চিত্রে তুমি কল্পনা করো একজন দেখো বিমানে যাচ্ছে। এখন বিমানে যে যাচ্ছে, বিমানের সাথে দেখো এখানে আমি যদি এখানে ড্র করি, এই যে মনে করো বিমান এই বরাবর চলে যাচ্ছে, এখন বিমান থেকে কেউ মনে করো বিল্ডিংয়ের দিকে তাকাচ্ছে, তাহলে বিল্ডিংয়ের দিকে যদি তাকাই বিমান থেকে, মনে করো এই যে বিমানের ভিতরে আছে একজন, সে বিল্ডিংয়ের নিচের দিকে তাকাচ্ছে, তাহলে বিমানে যে আছে তার সাথে বিল্ডিংয়ে যে কোণটা হবে, তাহলে বলে এটা কি টাইপের কোণ হবে? এটা হবে অবনতি কোণ। কারণ দেখো এটা যদি আমি এখানে মার্ক করি এবি বিমানের ভিতরে আছে, এটা দেখো এই নিচের এটা এফ দিলাম, এফটা বিল্ডিং, এর সাথে যে কোণ তৈরি হচ্ছে ভূসমান্তরাল রেখার নিচের দিকে বিন্দুর সাথে কোণ তৈরি হচ্ছে, তাহলে এটাকে আমরা বলতে পারি অবনতি কোণ। একই কনসেপ্ট এখানে তুমি আবারও বুঝতে পারবা। দেখো মনে করো একটা বিল্ডিং আছে তোমার সামনে উপরের দিকে, তুমি নিচের থেকে ভূসমান্তরাল একটা রেখা আছে, তুমি নিচের থেকে উপরে বিল্ডিংয়ের দিকে তাকাচ্ছ, তুমি যদি এখান থেকে বিল্ডিংয়ের দিকে তাকাও, দেখো তোমার সাথে বিল্ডিংয়ের একটা উপরের দিকে একটা কোণ তৈরি হচ্ছে, সেই কোণটাকে বলা হবে উন্নতি কোণ। তাহলে তোমরা বুঝতে পারছো এই দুই টাইপের কোণ সম্পর্কে, উন্নতি কোণ আর অবনতি কোণ। এইবার আসো আমাদের যেটা অঙ্ক করার সময় আমাদের ম্যাক্সিমাম সময়েই আমাদের চিত্র অঙ্কন করা লাগে। চিত্র অঙ্কন করার জন্য তিন টাইপের কোণ সম্পর্কে আমাদের জানা লাগে, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, এই তিনটা সম্পর্কে জানলেই হয়। প্রথমে আসো এখানে যেটা দিয়ে আছে 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে ভূমি বড় হয়, লম্বটা ছোট হয়। 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে তার বিপরীত ঘটনা ঘটে। আর আরেকটা তুমি মাঝে রাখবা যেটা সমান হয়। এখন আসো আমি একটু এই কোণ সম্পর্কে একটু বুঝাই দিই। দেখো এখানে আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এটার আমি নাম দিয়ে দিই ABC। এখন সমকোণী ত্রিভুজের এই পয়েন্টে তুমি জানো এখানে 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। সব সময় মনে রাখবা 90 ডিগ্রি কোণের সামনে যেটা থাকবে সেটাকে বলা হবে অতিভুজ। তাহলে এখানে এসি হবে অতিভুজ। তুমি আরেকভাবে সমকোণী ত্রিভুজে অতিভুজ বের করতে পারবা। সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহুটাকেই বলা হবে অতিভুজ। এরপরে আসো আমাদের দুইটা বাহু আর আলাদা থাকে, একটা থাকে লম্ব আর একটা থাকে ভূমি। এখন আমি তোমাকে লম্ব ভূমিটা বোঝাই দিচ্ছি। সূক্ষ্ম কোণের সাপেক্ষে এখানে যদি সিটা তুমি থেটা ধরো সূক্ষ্ম কোণ, তাহলে এর সাপেক্ষে তোমার লম্ব ভূমি আসলে তোমাকে চিহ্নিত করতে হবে। এখন সূক্ষ্ম কোণের সামনে যেই বাহুটা থাকবে, এই যে সি কোণের সামনে কোন বাহুটা আছে দেখো, সি কোণের সামনে আছে এবি বাহু, তাহলে তোমাকে বলতে হবে এবি বাহুটা হবে লম্ব, আর বাকি যেটা থাকবে সেটা হয়ে যাবে ভূমি। তাহলে এখানে বিসি হবে ভূমি। আচ্ছা, এখন তোমাকে একটু আরও সহজ করে আমি এই তিনটা জিনিস বোঝাই দিই। তাহলে তোমাকে মনে রাখতে হবে কি 90 ডিগ্রির সামনে যেটা থাকবে সেটা অতিভুজ, সূক্ষ্মকোণের সামনে যেটা থাকবে সেটা লম্ব, আর বাকি যেটা থাকবে সেটা ভূমি। এখন এখানে যদি আমি একটু চেঞ্জ করে দিই, দেখো চিত্রটা একটু চেঞ্জ করে দিই, দেখো সূক্ষ্ম কোণটা আমি চেঞ্জ করে এখানে থেটা দিয়ে দিলাম। এইবার তুমি আমাকে বলো লম্ব কোণটা হবে। তুমি যদি এক্ষেত্রে বলো এবি লম্ব, তাহলে সেক্ষেত্রে তোমার ভুল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাকে লম্বটা বলতে হবে বিসি, কারণ সূক্ষ্ম কোণের সামনে যে বাহুটা থাকবে সেটাকে বলা হবে লম্ব। এইবার আসো, আমি এই তিনটা যেই 30 ডিগ্রি কোণ, 45 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ, এটা আসলে মুখস্থ করা লাগবে না, কখন ভূমি বড় হবে লম্ব বড় হবে আমি সহজভাবে তোমাকে বোঝাই দিচ্ছি। প্রথমে দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ যদি এখানে অঙ্কন করি, তুমি আনুমানিক ধরে নাও এটা একটা সমকোণী ত্রিভুজ, আনুমানিক না এটা সমকোণী ত্রিভুজই হয়ে গেছে। আচ্ছা, এখন সমকোণী ত্রিভুজের এটা 90 ডিগ্রি। এখন আমি যদি তোমাকে বলে দিই যে এই সি কোণটা 45 ডিগ্রি, আমরা জানি ত্রিভুজের তিন কোণ মিলে কত ডিগ্রি হয়, 180 ডিগ্রি। এটা যেহেতু 90 ডিগ্রি সমকোণ হওয়ার কারণে 90 ডিগ্রি, তাহলে বাকি দুইটা মিলে কত ডিগ্রি হবে? অবশ্যই 90 ডিগ্রি হবে। তাহলে সি কোণ আর এ কোণ মিলে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি মিলাতে হবে। তা এটা যেহেতু 45 ডিগ্রি আছে, এটা কত ডিগ্রি হবে? এটা হবে 45 ডিগ্রি। এখন আমরা ক্লাস 7-এ একটা জ্যামিতির একটা বেসিক জিনিস, বেসিক কনসেপ্ট শিখেছিলাম, সেটা কি? যে সমান সমান কোণের বিপরীত বাহু অলওয়েজ সমান হয়। তাহলে দেখো সি কোণটা যদি 45 ডিগ্রি হয়, এ কোণটা হবে 45 ডিগ্রি। আর এই দুইটা কোণ সমান হওয়ার কারণে এই এ কোণের বিপরীত বাহু হলো বিসি আর সি কোণের বিপরীত বাহু হলো এবি, এই দুইটা সবসময় সমান হবে। তা এটা যদি এসি যদি অতিভুজ হয়, দেখো এসি যদি তোমার অতিভুজ হয়, তাহলে বাকি দুইটার যে কোনো একটা লম্ব হবে, নাই ভূমি হবে। এখন কোনটা লম্ব হবে? তুমি সূক্ষ্ম কোণের সামনে যেটা থাকবে সেটা হবে লম্ব। তাহলে যেহেতু কোণ দুইটা সমান হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তুমি বলতে পারবা 45 ডিগ্রি কোণের দুইটাই সমান হয়। তাহলে 45 ডিগ্রি কোণের এখানে আমি লিখে দিই 45 ডিগ্রি কোণের দুইটাই সমান, ভূমি আর লম্ব এটা সমান। এরপরে আসো পরে যেটা আছে আর আমাদের বাদ থাকলো। এইবার আসো 60 ডিগ্রি আর 30 ডিগ্রি আমি সহজে বোঝাই দিচ্ছি। এখানে দেখো 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে ভূমিটা বড় হয়, তো এখান থেকে যদি অঙ্কন করি দেখো আমাদের অঙ্কন হয়ে গেছে। একটু খেয়াল করো, এটা কত ডিগ্রি? এটা তুমি জানো, এটা হলো 90 ডিগ্রি। এখন আমরা কত ডিগ্রি কোণের চিত্র অঙ্কন করব? আমরা 30 ডিগ্রি কোণেরই অঙ্কন করি। এটা আমি দিলাম 30 ডিগ্রি। আচ্ছা, এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এ কোণটা তোমার কত ডিগ্রি হবে? এই কোণটা অবশ্যই হবে 60 ডিগ্রি, কারণ তিনটা কোণ মিলে 90 ডিগ্রি হওয়া লাগবে। বি কোণ যেহেতু 90 ডিগ্রি আছে, সি কোণ 30 ডিগ্রি, এ কোণ 60 ডিগ্রি হবে। এখন ক্লাস 7-এ আমরা আরও একটা জিনিস শিখেছিলাম যে বড় কোণের সামনে সবসময় কোন বাহুটা থাকে? বড় বাহুটা থাকে। তাহলে এখানে দেখো আমরা সি আর এর ভিতরে বড় কোণ কোনটা? সি আর এর ভিতরে বড় কোণ হলো এ কোণ। তাহলে আমরা বলতে পারি বড় কোণের সামনে কোন বাহুটা আছে? বড় কোণের সামনে আছে তোমার সিবি বাহু। তাহলে বড় কোণের সামনে সিবি থাকার কারণে এখানে সিবি মানে ভূমি তোমার বড় হবে। তাহলে তুমি এটা মনে রাখো যে সমান সমান কোণের সামনে সমান বাহু থাকবে, বড় কোণের সামনে বড় বাহু থাকবে, ছোট কোণের সামনে ছোট বাহু থাকবে। এরপরে আসো আমরা এবার 60 ডিগ্রি কোণটা দেখব। দেখো 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে একই কনসেপ্ট, আলাদা কোনো বিষয় না। এখানে কত ডিগ্রি কোণ আছে? এখানে আছে 90 ডিগ্রি। এটা যদি তোমার 60 ডিগ্রি দিয়ে দেয় বা তুমি অঙ্কন করতে চাও তাহলে এটা কত ডিগ্রি হবে? এটা অবশ্যই 30 ডিগ্রি হবে। এইবার আসো 60 ডিগ্রি আর 30 ডিগ্রির ভিতর বড় কোণটা অবশ্যই 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রির সামনে কোন বাহুটা আছে? এবি বাহু। তাহলে এবিটা তোমার 60 ডিগ্রি কোণের সাপেক্ষে কী হবে? লম্ব। তাহলে তুমি সেই ক্ষেত্রে বলতে পারো 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে আমাদের বড় কোণটা হবে লম্ব বড় হবে আর ভূমিটা ছোট হবে। তা আশা করি বুঝতে পারছো। তা তোমাদের এই দূরত্ব উচ্চতার জন্য এটাই ছিল বেসিক কনসেপ্ট। তোমাদের জন্য আরও এই অধ্যায়ে গাণিতিক সমস্যা থাকবে সামনের দিকে। তাই গাণিতিক সমস্যাগুলো তোমাদের জন্য টাইপ ভিত্তিক করা হবে। 4টা থেকে 5টা টাইপ করলে এই অধ্যায়ের যত সিকিউ আছে তুমি অ্যান্সার করতে পারবে। তা আমি 4টা 5টা টাইপই তোমাদেরকে করিয়ে দেবো। ওই 5টা টাইপে যদি তুমি সুন্দর করে বুঝে করতে পারো, সিকিউ তোমার মোটামুটি সলভ হয়ে যাবে, তুমি অ্যান্সার করতে পারবে। এরপরে এমসিকিউ সম্পর্কে আলোচনা করব। তুমি এই অধ্যায় সম্পর্কে মোটামুটি 100% তোমার প্রিপারেশন হয়ে যাবে। তা আজকে এই পর্যন্তই, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো।